আজকের ভিডিওতে আপনাদের জন্য রইল পাঁচটি মজার ধাঁধা। প্রতিটি ধাঁধার জন্য থাকবে পাঁচ সেকেন্ড সময়। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, কোন প্রাণী স্ত্রী নয় আবার পুরুষও নয়? বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে কেঁচো। দ্বিতীয় প্রশ্ন, কার দাঁত আছে কিন্তু মুখ নেই? বলুন তো কি? সঠিক উত্তর চিরুনি। তৃতীয় প্রশ্ন, এমন কোন জিনিস যা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়? বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে ক্রাশ। চতুর্থ প্রশ্ন, ছোটবেলায় জামা গায়, বড় হলে খালি গায়, বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে বাঁশ গাছ। পঞ্চম প্রশ্ন, কোন জিনিস গরুর চারটা কিন্তু মেয়ের দুইটা? বলুন তো কি? সঠিক উত্তরে যাবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সঠিক উত্তর হচ্ছে পা। কে কয়টা উত্তর পেরেছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।